We wish you a Merry Christmas. We wish you a
Merry Christmas, we wish you Merry Christmas and Happy New Year.
Good tidings we bring for you and your
We wish you a Merry Christmas and Happy New New Year. নমস্কার, আমার নতুন একটি ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত। দিনটা ছিল পঁচিশে ডিসেম্বর। আজকে উঠতে এতটা বেলা হয়ে গেছে, কিন্তু বাচ্চাগুলো তো তাড়াতাড়ি শুয়েছিল, ওরা তাড়াতাড়ি ঘুম থেকে উঠে গেছে। ওদেরকে ওই শোয়ার ঘরেই বেশ কিছুক্ষণ আটকে রেখেছিলাম। এবার সবাই মিলে একসাথে বেরিয়ে এসেছি। আয় থিয়া।
সান্টা ক্লজ এত কিছু দিয়ে গেছে।
ওটা আমি সাজিয়েছি, আমি সাজিয়েছি। আচ্ছা বসো, যাও। হ্যাঁ, এই যে এতগুলো সান্তা তোমাকে গিফট দিয়ে তুমি খুশি হয়েছো? আচ্ছা,
Jingle all the way.
Very good.
One horse open sleigh.
আরে এখন নাচ করবে। তুই এদিকে লাফা, আমি ওদিকে যাই। পূজা মিমি টিফিনটা বানাচ্ছে। আজকে সব রান্নার দায়িত্ব নিয়েছে পূজাদি। সকালবেলা একটুখানি বানাচ্ছে ওই ভাজা ম্যাগি, সকাল থেকে হেভি খাওয়া দাওয়া হবে।
ম্যাগি খাচ্ছে কিনা?
হ্যাঁ, ম্যাগি, তারপরে দুপুরে এই যে কাঁকড়া, আবার রাতে আবার চিকেন পক, অনেক কিছু। আমাদের এখন সকালের খাবার দাওয়া হচ্ছে, এরপর হলে পরে ওই গিফটগুলো সব আনবক্সিং করে তারপরে দুপুরের রান্নাটাও চাপাবে। আজকে সমস্ত দায়িত্ব পূজাদির। এখানে না এই ছুটির দিনে মোটামুটি ধরুন সবই বন্ধ থাকে, হাতে গোনা কয়েকটা রেস্টুরেন্ট হয়তো খোলা পেতে পারেন। তো বেশিরভাগ মানুষজন আজকের দিনে পরিবারের সাথেই কাটায়, জমিয়ে আড্ডা মারে, খাওয়া দাওয়া করে। এই জন্য আজকে আশপাশে আমরা কোথাও আর যেতে পারবো না। আজকে ঘরে জমিয়ে খাওয়া দাওয়া করব, বিকালের দিক করে একটু অ্যাপার্টমেন্টের চারিপাশটা ঘুরবো, এদিকে যে লাইটগুলো লাগিয়েছে সবাই টুকটাক দেখবো। কালকে আমরা আবার একটুখানি বেরোবো। আমি একটু ঘরদুয়ারটাও পরিষ্কার করে নিয়েছি, এদিকটা আশপাশটা যা জিনিসপত্র ছিল, আমাদের টিফিন টিফিনও খাওয়া হয়ে গেছে। এবার এদিকে ভাবছি গিফটগুলো খোলার আগে ওদিকে পূজাদি বললো যে একটুখানি পর্কটাকে হালকা করে ম্যারিনেট করে রেখে দিই, এটা অনেকটা সময়ও লাগবে। এটার মধ্যে কী কী দিয়েছো?
এর মধ্যে পড়েছে এই যে এগুলো, Lemon pepper, garlic powder, crushed red pepper, onion powder, noon, tahin, uh, are very important brown sugar. এটা হচ্ছে মেইন ইনগ্রেডিয়েন্ট।
এটা এটা লাগেই,
এটা লাগে।
আদা রসুন মানে বাটা সাটার কিছু ব্যাপার নেই।
কিচ্ছু না, নাথিং। It's মানে এটাকে ড্রাই রাব করে আট থেকে বারো ঘন্টা ম্যারিনেট করতে দিতে হয়। আট থেকে বারো ঘন্টা ম্যারিনেট হয়ে যাওয়ার পরে তারপরে একটা ড্রাই রাব হয়, এই ওয়েট রাব হয়, সেটা হচ্ছে tomato sauce and barbecue sauce. এটাকে আট ঘন্টা ম্যারিনেট করতে হবে। আট ঘন্টা ম্যারিনেট করার পরে ওভেনে বেক করতে হবে for two hours, slow bake. Slow bake করার পরে তারপরে ওটাকে ব্রয়েল করতে হয় ফর টেন মিনিটস।
ওকে।
তো ম্যারিনেট করে রাখাটা is very important. কালকে রাতে করার কথা ছিল, কিন্তু আমরা কাঁকড়া কাণ্ড, আরো কাণ্ড, অনেক কাণ্ড করতে গিয়ে হয়নি।
এত কাঁকড়া কাঁকড়া কাণ্ডতে আর হয়ে ওঠেনি। আহা, এরকম শুকনো শুকনোই মাখা হবে?
ইয়েস,
বাহ।
পুরো রগড়ে রগড়ে ডলে ডলে
তো এটা মোটামুটি ওই আট ন ঘন্টা ম্যারিনেট করে রেখে দেবে ফ্রিজে, তারপরে ওটাকে বেক করবে, চিকেন হবে।
হুম ওই ট্রে ধরেই বেক। ইয়েস।
ওই যেই মশলাটা বানিয়ে রেখে দিয়েছে ওই সেম মশলাটা দিয়ে আমাদের জন্য এবার চিকেনটাও হালকা করে ম্যারিনেট করে রেখে দেবে। চলুন মোটামুটি এদিকটা হয়েছে, এবার আস্তে ধীরে গিফটগুলো খুলি।
Merry Christmas.
Merry Christmas.
Merry Christmas.
Now
ধরো পূজা দিয়ে আসার সময় থিয়ার জন্য জামাটা নিয়ে এসছে, ভাবলাম এখন জামাটা পরিয়ে দিই, তো আগের জামাটা খুলিয়ে ওকে এই জামাটা পরিয়ে বসিয়েছি।
কত প্লেটো?
এটা
ওই নিচে
এইটা
কি?
চেপে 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 বসে।
ডিফারেন্ট প্লেটো।
স্লাইম।
এটা কি?
What is this?
স্টার বাট কত দিয়েছে?
This is Rumi's car.
আস্তে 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 দেখে বার করো আর কি আছে।
Rumi এই গাড়ি করে যায়। You you'll get it, sweetie. You have to wait.
Thank you বলো সান্টা ক্লজকে।
সান্তা ক্লজ তো কেবলমাত্র গল্প, তাই না? সেটা থিয়া ভালোই বুঝেছে। উপহারের মোড়কে ওকে যে সমস্ত গিফটগুলো পূজা মিমি আর বাবা দিয়েছে, ওই জন্য ও পূজা মিমির দিকে তাকিয়ে বলছে thank you. কি চালাক দেখেছেন?
ঠিক আছে, নিচে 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 নিচে।
ঋষি, নিচে এসো, নিচে এসো।
Open it.
এটা ওয়েল ওপেন করো, খুলে গেল।
হ্যাঁ,
এটা তোমার
And pull.
you
It's a gorilla.
Santa, এটা স্যান্টা দাদু স্পেশালি দিয়েছে তোমার জন্য।
হ্যাঁ,
Yay! What will you say?
Thank you.
Welcome.
হুম,
এটা ওপেন করো, দেখো তো এটা কি আছে।
Wait.
এই যে
এটা
ঋষিক দাদাকে
এই যে তোমারটা আসছে ঋষি।
দেখেছো?
It's yours.
কার নাম লেখা?
Where's
না না, it's yours.
Ah, it's yours.
এই দেখ, তুই এরকম ব্রেসলেট বানাতে পারবি, দেখেছিস? লেটার দিয়ে ব্রেসলেট বানাতে পারবি।
বাকা
হ্যাঁ, what is that?
Pull.
Star.
Yeah.
Yes, it's a star toy. Oh.
Wow, there is a car.
The Sajaker.
Baba.
ইন্টারেস্টিং কিন্তু এটা বেশ।
পরে খাবো আমরা, সব দেখি।
থিয়া থিয়া পড়ছে দেখো।
বাকিটা কিন্তু হেভি দেখতে। This is Candyland.
Okay. Oh, it's a game.
We will play. It's Candyland. নে নে নে, বের কর,
এটা আমরা সবাই মিলে খেলবো। হ্যাঁ থিয়া,
এটা কার নাম লেখা?
দিয়ে বলো merry Christmas.
বলো merry Christmas.
Merry Christmas.
thank you, merry Christmas to you. এটা পরে খুলি আমারগুলো।
এটাকে বল কর মামা, নে ধর, ধরে বল কর।
Merry Christmas.
Thank you.
Thank you. এইটা হেভি, এটা তুই কখন কিনলি?
এগুলো ছোটবেলায় হেভি পেঁয়াজ খেয়ে যেত।
হ্যাঁ, বড়বেলা তো খাবে বেশি।
এটা এটা খাবে না প্যাচ, এটা মেটাল।
গিফটটা টিনাকে দাও।
প্রথম সান্তাদের থেকে এত গিফট পেয়েছি।
এই তুমি টিনাকেও স্টকিংটাও দাওনি, কি
আটা আমার জমাই
কি স্টকিং?
বাজে।
বাবা, আমাকে পুরো বাচ্চাদের মতন।
ওমা, চকলেটটা তোমার।
আমি না ওকে একটুখানি।
আর ঋষিক দাদাকে মেরি ক্রিসমাস বলো।
ঋষিক দাদাকে দাও, বলো merry Christmas,
Merry Christmas.
Merry Christmas.
এটা টিনার, এটা মাকে দাও।
বলো merry Christmas.
Merry Christmas.
Thank you, merry Christmas.
আমি টিপে যাচ্ছি তোর টেবল।
মামা বলে চকলেট।
আমি কত জমাচ্ছি দেখো।
ওই
থিয়া, তোমার
টিং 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 টিং। What is this?
এটা কার? নিবি কি না?
বাবা এটা কি রে?
মনে হচ্ছে।
এটা কি?
মনে।
এটা
You want to see something, Rishi? Sir?
Buddy.
আরে বাস,
Okay. Mama.
ভালো লেগেছে? ওয়াটার বটল।
টিনা এটা দেখো।
Moana.
বাহ, ছোটবেলায় এই স্লিঙ্কিগুলোর কথা মনে আছে? সেই স্কুলের বাইরে বিক্রি করতো, প্লাস্টিকের হয় আমি দেখেছি জেনারেলি, তবে এটা দেখলাম স্টিলের। এটা নাকি পূজাদি বললো যে কোন রকম জড়িয়েও যাবে না, আর এটা পূজাদি রাজীবকে দিয়েছে। রাজীবের জন্য বেশিরভাগ গিফটগুলো সমস্ত পূজাদি নিয়েছে।
Merry Christmas, thank you.
ও কালার পছন্দ করে, তাই একটা বড় কালারের সেট নিয়েছে ওর জন্য।
দাও, টিনাকে দাও।
This goes to Tina.
Thank you.
তুই তোরগুলো একটাও আনবক্স
হ্যাঁ সেটাই
এটা খুলবো খুলবো খুলবো, আমারগুলো সব পরে
করবি না?
আমি একেবারে একদম ধরবো টিনা আনবক্সিং।
খুলছি। এটা কি?
এটা কি?
এটা চেয়েছিলিস না?
সৌমিকের গিফট গুলোই তো নেওয়া হলো না।
হ্যাঁ ওই লাস্টে সান্টার
এই ঋষি, ও
কি লেখা আছে এখানে?
দাও। এই দেখ, এই তো আমার তুলি,
এই সাপটা পূজাদি নিয়েছে সৌমিকদার জন্য। সৌমিকদা একটু একটু সাপ ভয় পায়, আর রাজীবকে যে কালারের সেটটা দিয়েছে ওর তুলিটাই সাপের মধ্যে ঢুকেছিল।
আমার তুলি
আমি রিমোট কন্ট্রোল সাপ চালাবো এখন।
বলো।
Thank you.
সৌমিকদার বিভিন্ন রকম তাস জমানোর একটা খুব নেশা, তো রাজীব একটা অন্য রকমের তাস দেখেছে যেটা একটা প্লাস্টিকের ল্যামিনেট করা, তো ওটা
সেখানে গেল। হ্যাঁ, প্লাস্টিকের ওয়াটার বটল।
Laminate laminate
দেখ, এটা দেখ, এদিকে
ওর জন্য নিয়েছে।
Let's see what it is.
এইবার সান্তা ক্লজের থেকে আমরা মোটামুটি সবাই পেয়েছি।
কি এটা?
আমার তো জীবনে পাওয়া এই প্রথম সান্তা ক্লজের
খাওয়াবি রোজ।
পছন্দ হয়েছে এটা?
থেকে গিফট, তাও আবার এত এত পেলাম।
পাট পাটে এসছে এটা।
ওই সাপের মধ্যে আবার ব্যাটারি ভরতে হবে, তাহলে সারা ঘর ও চলবে। এখানে যেহেতু বেশিরভাগ লোকজন একা থাকে, তো প্রত্যেকেই কম বেশি মানে বাড়িতে পেট রাখে। আপনি এখানে স্ট্রিট ডগ দেখতে পারবেন না, কিন্তু কম বেশি প্রত্যেকের বাড়িতেই থাকে। তো থিয়া এখানে আসার পর খুব কান্নাকাটি করতো যে ওকেও একটা দিতে হবে কিনে। একটা ছোট্ট দিয়েছিলাম ভোবো কিনে, কিন্তু পূজা দিয়ে একটা বেশ বড় নিয়ে এসছে। এটাকে এখন আর ফিক্স করছি না, এটাতে ব্যাটারি লাগিয়ে তারপর আস্তে ধীরে পরে এটাকে আবার একটুখানি চালিয়ে দেখব।
এই এটা কি সুন্দর হয়েছে গো। রাজীব বহুবার আমাকে জিজ্ঞেস করেছিল যে কি নেবে, সারাদিনই তো নিয়ে যাচ্ছে, আলাদা করে আর কি নেব, কিন্তু এটা এত সুন্দর হয়েছে। ঘর সাজানোর জিনিস জানি ইদানিং মানে দেখলেই খুব ভালো লাগে।
বয়স হচ্ছে তোমার।
একটা পারফিউম আর তার সাথে ছোট্ট একটা ক্রিম, সেটাও পূজাদি দিয়েছে।
গন্ধটাও সুন্দর, গন্ধটা কিছুক্ষণ পর বেশ ভালো ছড়াচ্ছে।
পূজাদি অনেক কটা গিফট দিয়েছে, এই সমস্ত জিনিসপত্রগুলো পূজাদি আমার জন্য গুছিয়ে দিয়েছে।
চকলেট পেয়েছি। তো আমাকে
You have ruined that. Do not do anything with that.
যেই ভয়টা পাচ্ছিলাম, ওই যে একটা ভৌ বউ, ওর যা ইনস্ট্রাকশন দিয়েছিল, একটা ম্যানুয়াল দিয়েছিল, ওটাকে থিয়া ছিঁড়ে রেখে দিয়েছে। মানে একদম এত দুষ্টু, এদিক থেকে ওদিকে তাকাবেন তার মধ্যে কাজ সারা হয়ে যাবে ওর। বাহ, এটা তো দারুণ হয়েছে, এটা হেভি কাজের জিনিস।
কুকুরটাকে বান করতে পারবো না। এটা পুঁজি দিয়েছে।
গতবার পূজাদি যখন এসেছিল একটা স্ট্রেটনার নিয়ে এসেছিল, এবার আবার একটা হেয়ার ড্রায়ার নিয়ে এসেছে।
তো হাফ শখের জিনিস তুমি পূরণ করে দিলে গো, খুব ভালো।
থিয়ার এই ভৌ ভৌটা এখন চেক করা হচ্ছে,
এরকম করে এরকম করে এরকম
যা হাত বলো।
এটা হয়ে গেলে পরে এবার
হাত বলো।
না না,
দুপুরের রান্নাটা বসাবো। ও মা,
বা ইয়েতে বাটিতে আছে। ওর পায়ে কাস্ট পরাতে হয়, ওর পাটায় ব্যান্ডেজ করতে হয়, তাহলে ও কান্নাটা বন্ধ করে আনন্দে থাকবে।
ও,
ও
ওগুলো রাখো, ওটা লাগবে না।
গরম মশলা দিয়ে তারপরে কাঁকড়াটা ভাজবে, তাহলে গন্ধটা ভালো হবে, তাই না? এদিকে ভাজা হবে কাঁকড়াটা, বেশি করে তেলে গরম মশলা দিয়েছে। আর ওদিকে চিকেন একটু বানাবো। থিয়া যেহেতু কাঁকড়া কখনো খায়নি, তাই থিয়াকে আর দেবো না। থিয়া আর ঋষিকের জন্য একটু চিকেন কষা করবো। কখনো এর আগে কিভাবে কাঁকড়া রান্না করতে হয় দেখিনি, মানে কাঁকড়া খেয়েছি বহুবার, মা শাশুড়ি করেছে, তাই রান্নার প্রসেসটা পুরো আজকে দাঁড়িয়ে দেখবো, যাতে পরে কখনো ইচ্ছা হলে নিজে করে খেতে পারি।
কালকে সেদ্ধ করে রেখেছিলাম, আজকে বেশ ভালো করে ভেজে তুলে রাখবো।
হুম
এখন তুলে আগে পেঁয়াজটাকে কষবো।
হুম আচ্ছা,
তেলে পেঁয়াজ দিয়েছি, নুন দিয়েছি, এবার রসুন দিচ্ছি।
হ্যাঁ
পেঁয়াজ, রসুন কোচানো, আদা বাটা।
হ্যাঁ, ধনে গুঁড়ো,
হ্যাঁ, ধনে গুঁড়ো আমি সবসময় আগে দিই, কারণ ধনের গন্ধটা মরতে চায় না। লঙ্কা, আচ্ছা জিরেও দিলাম একটু, আমি জিরে খুব একটা দিই না রান্না। গরম মশলা তো, গরম মশলা এখন অল্প দেবো, শেষে বেশি করে দেবো।
হ্যাঁ আচ্ছা, এবার জাস্ট কষবে, মানে চিকেনের মতনই, মানে মাংসের মতনই কষিয়ে করতে হবে।
হ্যাঁ একদম, হ্যাঁ
খালি কাঁকড়া ধোয়া কাটা এটাই বিশাল মানে ঝক্কির।
একদম।
আর এদিকটাতে অল্প করে বসিয়েছি চিকেন কষা। থিয়া ঋষিক দুজনেই কাঁকড়া পছন্দ করে না, মানে কাঁকড়াটা ওদের কখনো দিইনি এর আগে। ওদিকে চিকেন হচ্ছে, ওদিকে আলু দিয়ে মশলা কষছে। আলুটার ভাজনি না পূজাদি?
না, আমি এই আলু কষার সময় দিয়ে দিই, তাহলে ভাজা ভাজা হয়ে যায়।
আর হ্যাঁ, আর এটা হচ্ছে ওই ঘিলুটা।
ঘিলু একটু ছাড়।
হাফ ঘিলুটা এখন দিয়ে দিল, আর বাকি যে ঘিলুটা রয়েছে সেটা পরে দেবে। এবার এই আলুর সাথে ভালো করে মশলাটা কষিয়ে এই যে আগে থেকে ভেজে রাখা কাঁকড়া এটা দিয়ে দিল। আমি ওটা কষানো হলেই হয়ে যাবে, শুধু ওই জল দিয়ে।
হ্যাঁ, একটু ফুটবে হালকা একটু। হ্যাঁ,
হুম, কাঁকড়াটা ভালো মতন কষে গেছে। এবার একটু গরম জল দিল পূজাদি, আর এই যে ওপর থেকে একটু জায়ফল গুঁড়ো দিচ্ছে, এতে গন্ধটাও ভালো হবে।
জায়ফল দিলে কি গন্ধ ভালো হবে? ও
আর অল্প করে একটু গরম মশলা দিয়েছিল, আর তার সাথে ওই বাকি ঘিলুটাও এই সময় দিয়ে দিয়েছে।
আহা,
এদিকে কাঁকড়া মোটামুটি রেডি, মিনিট দশেক মতন ফুটবে, শেষে একটু কুচনো লঙ্কা ধনেপাতা দিয়ে দিলে হয়ে যাবে।
ও আচ্ছা,
আর এদিকে এই যে কষা চিকেনও রেডি, একটু অন্যরকমভাবে পূজাদি করেছে, ওই গোলবাড়ি স্টাইলে হালকা কফি জলে গুলে দিয়েছে। একদম মাখা মাখা হয়েছে। কালারটা কি দুর্দান্ত এসেছে দেখুন। আমি কাঁকড়া রান্না শিখেও নিলাম, এরপর একদিন নিজে চেষ্টা করবো অবশ্যই। ওদিকে থিয়া আর ঋষিককে একটু আগেই খাইয়ে দিয়েছি। এবার প্রায় সাড়ে চারটে মতন বাজে, আমরা ভাবছি এবার আস্তে ধীরে বসে নিই, সবাই মিলে একসাথে খেয়ে নেবো।
মাছটা এখানে অন্য, মানে it's very sweet.
ভালো লাগছে খেতে?
তুই লাস্টবার মন্দারমণি গিয়ে কাঁকড়া খেয়েছিলিস না?
হুম, ওখানে কাঁকড়া দিয়ে দেয়, গোটাই দেয় মালটা, মানে বুকটা কেটে দেয়। হুম
ওটা জাস্ট ওই যে কিছুই না, যেটা আমি ফেলে দিলাম ওটাকে ভালো করে ফুটিয়ে ওর মধ্যে ঢুকিয়ে দেয়।
হুম, ওটা খাওয়া চাপে, এরকম ভেঙে দিলে খাওয়াটা সুবিধা হয়।
হ্যাঁ,
সর্ষে ফর্ষে দিয়ে বানিয়েছে মনে হচ্ছে।
হুম, হেভি হেভি, দারুণ হয়েছে।
হুম, ভালো তো।
যাবো সুইটি। কি সমস্যা?
এত সুন্দর বানিয়েছো,
হ্যাঁ, মনে নেই অতটা, তবে এতটা মাখা হয়তো না হতে পারে।
দারুণ হয়েছে, দারুণ হয়েছে। মানে
লাঞ্চে ট্রাই করবো।
চিকেনটা মনে হচ্ছে না রেগুলার, কাঁকড়াটা গন্ধটা অন্যরকম আসছে,
কাঁকড়া আমার মেন প্রবলেম কি হয় জানিস তো, কাঁকড়া এগুলো দাঁতে ঢুকে গেলে এই প্রবলেম।
দারুণ হয়েছে।
আমি ওই জন্য ফাটিয়ে দিয়েছি।
কাঁকড়া কেনা এটা হচ্ছে the norm.
পূর্ণিমার চার পাঁচ দিন আগে।
মেয়ে কাঁকড়া কিনতে হবে, তবে তোর ঘিলু বেশি থাকবে, খোলা নরম থাকবে।
তা তোমার যদি কোনো কাঁকড়া, এই যে কাঁকড়া যেগুলো ধরা থাকে, যেগুলো ওদের যে মানে এতে থাকে, ওগুলো ওগুলো
ওগুলো
সব কষিয়ে নিলি, কষে গেছে মানে ওটাও তুই তুলে খেতে পারবি। তার মধ্যে তারপরে তুই সেভেন্টি ফাইভ পার্সেন্ট ঘিলু দিবি, নিয়ে ওটাকে কষলি, কষার পরে তার মধ্যে কাঁকড়া ছাড়লি, তারপর কাঁকড়াটাকে কষলি, কাঁকড়াটাকে কষার পরে তার মধ্যে জল দিলি, জল দিয়ে ওটা যেই ফুটবে তখন ওই লাস্ট টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ঘিলুটা কাঁচা কাঁচা দিয়ে ওটাকে ঢেকে রাখতে হবে ফর টেন মিনিটস।
ওই কাঁচা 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 ঘিলুটা, ওটার জন্যই না গন্ধটা একটা মানে স্ট্রং একটা গন্ধ
হ্যাঁ,
চ আমার একটা মেনু
আসছে।
তো ওইটা যদি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট
আমার মা যেমন ভেটকি মাছের রান্না করে, ভেটকি মাছের ঝোল বানানোর পরে ভেটকি মাছের যে তেলটা হয় সেই তেলটা আলাদা করে আগে
ঘিলুটা তুই যদি ওই সময় না দিস তাহলে কাঁকড়ার ঝোলের এই গন্ধটা আসবে না।
দারুণ দারুণ,
সরিয়ে রাখে, ওটা ভেজে তারপরে তেল ভাজা আর ওই ভাজার তেলটা ঝোলের উপর দিয়ে ছড়িয়ে দেয়, ওটা তো একটা আলাদা লেভেলের টেস্ট আছে।
সব আমার শাশুড়ি শিখিয়েছে, ফুল ডিসক্লোজার, আমি কিচ্ছু জানতাম না, আমি কিচ্ছু রান্না করতে পারি না, এটা আমার স্টেপ বাই স্টেপ আমাকে আমার শাশুড়ি শিখিয়েছে।
গুড।
ভেটকি মাছের একটা জিনিস হয় কাঁটা চচ্চড়ি, কাঁটাগুলো দিয়েও চচ্চড়ি করলে
আছে তো মাছের মাথা লেজা। তুমি বলো, রেস্টুরেন্টে গিয়ে খাওয়াটা ভালো হতো নাকি এটা ভালো হয়েছে?
এখানেও খেতাম অনেক কোনোদিন।
না বলেছিলে না যে পিয়ারে বসে খাবে, ওই যে ফিশিং পিয়ার।
ওগুলো ক্র্যাব কেক পাওয়া যায়,
ওগুলো তো বোনলেস, কাটলেটের মতন।
ওগুলো ভালো লাগবে না। আমি আগেও পেয়েছি, খাইনি। ওই ঘরে বসে পুজো আসলে খাবো, মানে রান্না করা এই যে ব্যাপারটা
কেমন হয়েছে?
বাবা আমাকে বলেন।
হেবি। বলছি এটা এতটা ভালো লাগছে প্রিপারেশনটার জন্য।
ভালো লেগেছে?
হেভি হেভি, দারুণ লেগেছে। এই আড্ডা শেষ হওয়ার নয়, এই চলতেই থাকবে। তো চলুন সাথে সাথে আমার এই ভিডিওটা আপাতত আজকের এখানেই শেষ করলাম। দেখা হবে পরে আরও একটা ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। সকলকে টাটা।
আমাকে দিয়েছিল, আমরা ওই যে বলছিল রেস্টুরেন্টেও খেয়েছো, whole crab in black bean sauce, Chinese preparation.